আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো রবিবার, সকাল 9টা থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়া চলে গেছে, খাবার দিয়ে দিয়েছি। এখন আমি ঘর বাড়ি গুছিয়ে দিচ্ছি। দেখেন কতগুলো কাপড় শুক্রবারে খেচেছিলাম, কিন্তু শনিবারে আর গোছাইনি, শরীরটা খারাপ করছিল। আছে থাক, ওই রুমে তো কেউ থাকে না, ওই রুমে বিছানা পরে রেখে দিয়েছিলাম। এই যে এখন একে একে গুছিয়ে দেখেন জায়গা মতো সব রেখে দিচ্ছি। রান্না বান্না হয়ে গেছে, যেহেতু আমি এগুলো গুছিয়ে নিই, তারপরে সব জায়গা মতন রেখে দিয়ে ইস্ত্রি করা কাপড়গুলো ড্রয়ারে রেখে দিয়েছি। অনেকগুলো হয়ে গেছে, আবারও ইস্ত্রি করতে বসতে হবে, অনেকগুলো কাপড় জমা হয়ে গেছে। এতে বেড কভারগুলো রেখে দিলাম আলমারিতে। সব কাপড় জায়গা মতন রেখে দিয়ে এবার বিছানাপত্রগুলো সব গুছিয়ে নেব। সব ঘরের বিছানা এলোমেলো হয়ে আছে, ছেলে তো স্কুলে গেছে, আপনাদের ভাই চলে গেছে। এবার আমি ঘর বাড়ি পরিষ্কার করে নিই। এই যে একে একে সব রুমের বিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যে খাবার দাবার টেবিলে রেখে দিয়েছি। আজকে কচু দিয়ে বেগুন রান্না করেছি আর গরুর মাংস রান্না হয়ে গেছে। এবার সব রুমগুলো পরিষ্কার করে খাওয়া দাওয়া করে তারপরে আজকে মনে করছি সময় আছে হাতে, কাজ সেরে নিই। সেজন্য অনেকগুলো থ্রি পিস জমা হয়েছে, কাটাও হচ্ছে না, সেলাই করাও হচ্ছে না, সেজন্য আজকে কেটে নেব। এই যে আরেক রুমে চলে আসলাম। চিরতার পাতা রোদে দিয়েছিল আগের দিন, আজকে রোদে দিব তো একবার মেঘ হচ্ছে, একবার বৃষ্টির মতো হচ্ছে, সেজন্য আজ দিইনি, থাক রুমের ভেতরেই থাক বাতাসে। তারপরে খাওয়া দাওয়া করে দেখেন আমি কাপড় নিয়ে বসে গেছি। আজকে দুইটা তিনটা যা পারি কেটে নেব। অনেকগুলো কাপড় জমা হয়েছে, কাটাই হচ্ছে না, সেজন্য ঘরোয়াভাবে যেভাবে পায়জামা ফেলে পায়জামা কাটবো, জামা ফেলে জামা, এভাবে কেটে নেবো। অত মাপটা নিচে আর গরম এত প্রচণ্ড গরম, ফ্যান দেওয়া যাচ্ছে না, ফ্যান দিলে তো কাপড় উড়ে যাচ্ছে, সেজন্য ফ্যান না দিয়েই কাপড়গুলো কেটে নিচ্ছি। এই তো মাপ মতন, আমার মাপ মতন আমি কেটে নিচ্ছি। দোমড়ানোর জায়গায় মাপ রেখে আমি পায়জামার মাজাটা কেটে নিচ্ছি। আমি আমার আন্দাজ মতো সব কেটে নিচ্ছি, যেহেতু নিজের জিনিস জানি কীভাবে মাপ নিতে হবে, সবগুলো কেটে নিচ্ছি। যেগুলো মাপ দেওয়া প্রয়োজন সেখানে মাপ দিচ্ছি, দিয়ে কেটে নিচ্ছি। এভাবে পায়জামা ফেলে জামা ফেলে কাটলে অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যাবে। অত মাপ কী করবে কতক্ষণে, নিজের জিনিস ইচ্ছা মতন করা যায়। এই তো আমি প্লাজো কুচি দেওয়া প্লাজো বানাবো, সেজন্য প্লাজোটা ফেলে মাপ দিয়ে নিচ্ছি। দেখেন দাগ দিয়ে চক দিয়ে সুন্দর করে দাগ দিয়ে নিচ্ছি। মাজার কাপড় তো কাটা হয়ে গেছে, এবার প্লাজোটা কেটে নিচ্ছি। প্লাজোর নিচে একটু জোড়া পড়বে, কাপড়টা একটু অল্প ছিল, কাপড়ে যে সাইড থেকে বাঁচছে সেখান থেকে ফিতা আর নিচে একটু দুমড়ে রাখা দেওয়ার জন্য কাপড় দিতে হবে। এই যে মাপ মতন আমি পায়জামাটা কেটে নিচ্ছি।
এত গরম, গরম যে কখন হবে, তাড়াহুড়া করে কাটছি যে কখন ফ্যান দেব, ফ্যান দিলে কাপড়গুলো উড়ে যাচ্ছে। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজটি দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা ভিডিও মেক করতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে ভিডিও করি। প্লিজ আপনারা ভিডিও দেখেন, একটা লাইক দেন না, প্লিজ একটা লাইক দিতে ভুলে গেলে লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে প্লাজোটা কাটা হয়ে গেছে, এবার থ্রি পিসের জামাটা কেটে নেব। তিনটা ভাগে ভাগ করা আছে, হাত আর কেটে নিতে হবে, আবার পিছনের পার্ট সামনের পার্ট সবগুলো আমাকে কেটে নিচ্ছি দাগ অনুযায়ী কেটে তারপরে জামাটা কেটে নেবো। জামাটা আমি আগে জামা ফেলে কাটবো, মাপের দরকার নেই, জামা ফেলে কাটলে হয়। এভাবে নতুন যারা আছেন আপনারা এভাবে জামা ফেলে পায়জামা ফেলে কাটা যায়, যারা মাপ জানেন না। এই যে এভাবে আমি কেটে নিচ্ছি, কারণ মাপ দিয়ে তো আগের জামাগুলো কেটেছি, ওটার মাপ ফেলে দিলে ফেলে কাটলেই হবে, মাপ তো একই। এই তো সুন্দরভাবে আমি ভাগ করে নিলাম তিন ভাগে, তারপরে জামাগুলো কেটে নেব একে একে। প্রত্যেকটা জামা পায়জামা যদি কাটা থাকে তো সেলাই করতে দেরি হয় না, কাটারই আলিশ আর সময়ও হয় না। আজকে সময় আসলাম, আজকে দুইটা তিনটা যা পারি কেটে নিই, পরে আবারও কাট। অনেকগুলো জামা হয়েছে, প্রায় 8টা 9টা থ্রি পিস জামা হয়েছে, কাটাই হয় না, সেলাইও হয় না। থাক, এই যে জামা ফেলে আমি সুন্দরভাবে দেখেন দাগ দিয়ে মাপ মতন আমি কেটে নেব। একে একে দুইটা তিনটা যা পারি কেটে নিচ্ছি। প্রথম পাটটা কেটে নিচ্ছি আগে, তারপরে দ্বিতীয় পাটটা কাটবো। সুন্দরভাবে কেটে নিলে, এইভাবে কেটে রেখে দিলে যখন একটু সময় পাই মেশিনে বসলে সেলাই করা হয়ে যায়, কাটা থাকে না বলে সেলাইও হচ্ছে না। আর কয়টা আছে আমি সবগুলো কাটবো। পায়জামা তিনটা বানানো হয়ে গেছে আগে, সেটা শেয়ার করে নিই। এখন জামাগুলো বানিয়ে নিচ্ছি। আরও আছে অনেকগুলো, ওগুলো বানাবো, একে একে সব বানিয়ে নিতে হবে। ভাজে ভাজে থাকলে আবার নষ্ট হয়ে যাবে, অনেক দিন হয়ে গেছে। ঈদ কবে গেছে, ঈদের আগে থেকে জমা হচ্ছে, জমায় পড়ে আছে। এই যে আমার প্রথম পাটটা কাটা হয়েছে, গলার ভাঁজ দিয়ে দাগ দিয়ে রেখেছি। এখন গলা কাটবো না, সেলাইয়ের সময় পেস্টিং দিব বা ক্রম দিব, দিয়ে গলাটা তখন সেলাইয়ের সময় কেটে নেব। এই যে দুই পাট কেটে নিচ্ছি, সুন্দর হয়েছে কাটা। এবার আরেকটা জামাও কেটে নেব। পায়জামা হয়ে গেল কাটা, একটা জামা হয়ে গেছে, এবার আরেকটা জামা কেটে নেবো। এই বাটিকের জামাটা দেখেন ফুল, আবার দেখে কাটতে হবে, উপর দিকে নিচ দিকে দেখে আমি মিলিয়ে কাটবো। এটাও দুইটা পাট করে করেছি। কাপড়টা দেখেন কেমন তেরছা হয়ে আছে, সেজন্য দুই পাট করে নিয়েছি, তারপরে কাটবো। সোজা কাপড় থাকলে একসঙ্গে দুইটা পাটই কাটা হয়, কিন্তু এই যে কেমন তেরছা হয়ে আছে সেজন্য পাটে পাটে কাটছি।
অনেকক্ষণ ধরে এই গরমে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো কাটছে, তারপরে এত গরম ফ্যান দিতেও পাচ্ছি না, বাতাসে উড়ে যাচ্ছে কাপড়। মেঘ হয়ে আছে, বৃষ্টি হচ্ছে না, অথচ কেমন ঘুম ধরে আছে, আর গরম কত। এই যে জামাগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। বাটিকের জামাটাও কাটা হয়েছে, আরেক পাট কাটলে বাটিকের এই জামার হাতাটার কাপড়টা একটু কম ছিল, সেজন্য হাতাটা পরে সেলাইয়ের সময় একটু জোড়া দিতে হবে, তারপরে করব, সেজন্য হাতাটা কাটবো না। আগের জামাটা কাটলাম, ওটার হাতাটার কাপড় বড় ছিল, ওটা কেটে নিয়েছি, কিন্তু এটার আবার দেখছি যে ছোটো, সেজন্য রেখে দেবো। পরে যখন সেলাই করবো তখন একটু জোড়া দিয়ে তারপরে তখন হাতার কাপড়টা কাটা যাবে। এই যে এক পাট হয়ে গেছে, এখন আরেক পাট কেটে নেব। আমার এটার পায়জামা কেটে নিলাম, জামাটাও কাটছি। আর আগের জামাটা কাটলাম, ওটার পায়জামা সেলাই করা হয়ে গেছে, আগে একবার কেটে আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। যে জামাটাও কাটা হয়ে যাচ্ছে একে একে। এখন গুছিয়ে সেলাই করতে বসে যাব। যেহেতু আজকে ছেলে নাকি একাই আসবে, আর আব্বু টাকা দিয়ে দিয়েছে, একাই চলে আসবে। আর গেলাম না গরমে, একাই চলে আসবে, আমি সেলাই বসবো। বাসায় একাই আছি, এখন কাজগুলো সেরে নিই, নাহলে তো হয় না কাটা, বা প্রতিদিনই প্রায় বেরোতে হয় ছেলেকে নিয়ে। সেজন্য আজকে বাসায় আছি, মনে হচ্ছে যে আজকে কেটেই নিই। দুটো তিনটা কেটে নিলাম, আরও পরে কাটবো। কিন্তু একে একে সবগুলো কাটা হয়ে যাচ্ছে। আমার তো থ্রি পিসগুলো সব কাটা হয়ে গেলো, পায়জামাও কাটা হয়ে গেলো। এবার হাতাটা কাটছি। দেখেন এই কাপড়টা বড় আছে, আমি আমার আন্দাজ মতো আমি কেটে নিচ্ছি। দেখেন কোনো মাপ নিইনি, হাতা যেভাবে কাটতে হয়, আমি কি হাতা বলে এটাকে, হাতায় কেটে নিচ্ছি। প্লাজো হাতা বলে নাকি, ওই হাতাটাই কেটে নিচ্ছি। কিন্তু লাল কাপড়টা একটু ছোটো আছে, সেজন্য আর কাটা হলো না, পরে হচ্ছে সেলাইয়ের সময় কেটে নেবো। এই কাপড়টা একটু ছোটো আছে সাইডে দেখেন, সেজন্য আর কাটলাম না, সাইডে জোড়া দিব, তারপরে কেটে নেবো পরে। এই তো সব কাপড় কাটা হয়ে গেছে আমার। আসসালামু আলাইকুম।